Hello guys, very good morning to you all.
এই হচ্ছে আমার সাইকেল। সকাল সকাল ঘুম থেকে উঠে ছুটির দিন আমি ফার্স্টে একটু সাইক্লিং করে নিই, বাকি দিনের ভ্লগটা দেখাচ্ছি তোমাদের।
তো গাইজ, আজ হচ্ছে চিংড়ি মাছ আমার সব থেকে বেশি ফেভারিট মাছ। আর হচ্ছে এখানে রয়েছে পাবদা মাছ, যেটা আমি ভালো করে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আজকে হবে হচ্ছে দুপুরের মেনুতে ভাত, ডাল, শাক আর চিংড়ি মাছ, আর হচ্ছে পাবদা মাছ। তো চলো চিংড়ি মাছগুলো এখন আমি ছাড়িয়ে নিচ্ছি। যতই জলের পোকা বলুক না কেন চিংড়ি মাছকে, আমার কিন্তু চিংড়ি মাছই সব থেকে বেশি ফেভারিট লাগে। তো তোমাদের কার কার চিংড়ি মাছ প্রিয় আমাকে অবশ্যই জানিও। এই দেখো চিংড়ি মাছ কিন্তু ছাড়ানো আমার হয়ে গেল। এই যে গাইস, এখানে আছে পাবদা মাছের ঝাল, এখানে আছে লাউ শাক, আর এই নিচে রয়েছে টক ডাল, আর এখানে রয়েছে নোটে শাক, গরম গরম ভাত, আর এখানে রয়েছে আমার ফেভারিট চিংড়ি মাছ।
তো দুপুরের লাঞ্চ সেরে নেওয়ার আধ ঘন্টা পরে ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা তরমুজ বার করে কেটে নিয়েছি। এই দেখো লাল লাল মিষ্টি তরমুজ। আমার কিন্তু গরমকালে তরমুজ খেতে দারুণ লাগে। তোমাদের আর কার কার তরমুজ প্রিয় আমাকে কমেন্ট করে জানিও তো। তো চলো এরপরে তোমাদের সাথে শেয়ার করছি ইভিনিং স্টোরি। সেদিন দুপুরে জাস্ট আধ ঘন্টা মতো ন্যাপ নিয়েছিলাম, তারপরে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। যতই হোক ছুটির দিন, ঘরে থাকতে কি আর ভালো লাগে। এটা ছিল ছাব্বিশে এপ্রিল, মানে ফোর স্যাটারডে, আমার ছুটির দিনের স্টোরি। সরি গাইস, একটু লেট হয়ে গেল ভ্লগটা এডিট করে ভয়েস ওভার দিয়ে পোস্ট করতে। তো যাই হোক, ফাইনালি আজকে সময় পেলাম, সুযোগ পেলাম তোমাদের সাথে শেয়ার করে দেওয়ার, তাই শেয়ার করছি। পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর এখানে কিন্তু এই ভ্লগটাতে তোমরা কিন্তু নিজেরা নিজেদের ছোটোবেলাকে, হারিয়ে যাওয়া ছোটোবেলাকে কোথাও না কোথাও গিয়ে ফিরে পাবে, কথা দিচ্ছি। পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো দেখো, ছোটোবেলার সন্ধ্যের, গরমের সন্ধ্যের দুপুরবেলা ভাত খেয়ে নিয়ে বিকেলবেলা আমরা এইরকম কাঁচা আম মাখা খেতে খুব ভালোবাসতাম। কারা কারা এগ্রি করছো কমেন্ট করে জানিও। আর এরপরে রয়েছে আরও ইন্টারেস্টিং কিছু জিনিস, যেটা আমি লাস্ট ফোর্থ স্যাটারডেতে শেয়ার করেছিলাম লাইভে এসে, যে একটা পার্কে গেছিলাম আর সেখানে গিয়ে অনেক মজা করেছি। তো বাকিটা আমি ভ্লগে শেয়ার করবো বলেছিলাম। তো এই হচ্ছে সেই ভ্লগটা যেখানে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এই দাদু কিন্তু দারুণ আম মাখে। তো আমরা কিন্তু ওনার কাছে চলে গেছিলাম। এটা আমাদের নৈহাটির গঙ্গার ধারে বুড়ো শিবতলা ঘাট বলে এই ঘাটটাকে। তো আমরা কিন্তু নিয়ে নিয়েছি কাঁচা আম মাখা। আর এই দেখো এটা হচ্ছে বুড়ো শিবতলা ঘাটের সামনে একটা ছোট্ট শিবতলা শিবের মন্দির। তো তার উল্টো দিকেই কিন্তু আমাদের বুড়ো শিবতলা গঙ্গার ঘাটটা। এখানে কিন্তু বসার জায়গাও আছে আর প্লাস ঘাটও রয়েছে। তো তারপরে আমাদের ঠিক ছিল না আমরা পার্কে ঢুকবো, বাট ভাবলাম যাই ঘুরেই আসি। কাঞ্চনের সাথে কখনো এই পার্কটায় যাওয়া হয়নি। যখন এই পার্কটা বেশ কয়েক বছর আগে উদ্বোধন হয়েছিল তখন এক দুবার এসেছিলাম। যেহেতু বাড়ির পাশেই তাই আর আসা হয় না, বাট সেদিন ভাবলাম যাই ঘুরেই আসি, একটু নেচার দেখে আসি। নেচার লাভাররা কে কে আছো তারাও আমাকে কমেন্ট করে জানিও। গাছপালা তো ভর্তি পার্কে আছে জানোই, থাকেই নর্মালি। আর তার সাথে সাথে অনেক কিছু পাখি, মাছ, তো এই সমস্ত কিছু রয়েছে। তো চলো দেখতে থাকো পুরো ভ্লগটা। প্রথমেই তোমাদের মাছেদের সাথে আলাপ করে দিলাম। অনেক রকম মাছ ছিল অ্যাকোয়ারিয়ামে। তারপর দেখো অনেক রকম সুন্দর সুন্দর ফুল গাছ দেখতে দেখতে পার্কের ভেতর প্রবেশ করে গেছি। আর ঢুকতেই দুটো মিষ্টি টিয়া পাখি যারা খুব সুন্দর কথা বলছিল, মানে আমরা যা নাম বলছিলাম ওরা সেই নামটাই রিপিট করছিল। কি কিউট তাই না? এই দেখো একদম সামনে চলে এসেছে উড়ে। তো যাই হোক, টিয়া পাখিকে দেখে নিয়ে পার্কের ভেতরের দিকে প্রবেশ করছি। চারিদিকে গাছপালার পরিমাণ বেড়ে যাচ্ছে। তো দেখো তার মধ্যেই কিছু স্ট্যাচু রয়েছে, কি কিউট কিউট স্ট্যাচু তাই না? তো চলো আজকে তোমাদের পুরো স্বপ্নবীথি পার্কটা ঘুরে দেখাবো। তোমাদের কিন্তু সন্ধেবেলায় গঙ্গার হাওয়া খেতে এই পার্কে যেতে খুবই ভালো লাগবে। বন্ধুদের সাথে বা নিজের প্রিয় মানুষের সাথে তোমরা কিন্তু অবশ্যই এই স্বপ্নবীথি পার্ক নৈহাটি ফেরিঘাটের একদম কাছে ভিজিট করতে পারো। তো দেখো আবার কিছু স্ট্যাচু রয়েছে। আর এই যে ডান দিকে গঙ্গা। সেদিনকার ওয়েদারটা কিন্তু দারুণ ছিল আর খুব সুন্দর মিষ্টি হাওয়া দিচ্ছিল। আর এই দেখো এখানে একটা এরকম জায়গা রয়েছে যেখানে অনেক মাছ কিন্তু ঘোরাফেরা করছিল। এই দেখো কত মাছ।
এটা একটা বাঁধানো জলাধার টাইপের বানিয়েছে পার্কের মধ্যে, বেশ সুন্দর। আমি নিজের একটু ভিডিও করে নিলাম। তো চলো তারপর সামনের দিকে এগিয়ে দেখাই। পার্কটা কিন্তু অনেক বড়, আর এখানে কিন্তু ছোটদের পার্ক আর বড়দের পার্ক বলে দুটো পার্ক রয়েছে। এখন আমি যে পার্কটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা ইউজুয়ালি বড়দের পার্ক নামে পরিচিত। অ্যাকচুয়ালি বড়দের পার্ক বলতে আর কিছুই না, এখানে গাছগাছলা বেশি আর বসার জায়গা বেশি। আর ছোটদের পার্কে রয়েছে অনেক রকম রাইডস, যেটা আমি অলরেডি ছাব্বিশ তারিখের লাইভে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর আজ আবারও ডিটেলসে শেয়ার করছি। এই দেখো কত বড় একটা জিরাফ, যেন দেখে মনে হচ্ছে ও গাছের পাতা খাচ্ছে, কিন্তু আসলে কিন্তু ওটা স্ট্যাচু। তো এই দেখো এখানে আরেকটা মাছের, এটা অ্যাকোরিয়াম নয়, এটা কিন্তু একটা পুকুর মতো করা রয়েছে। তো সেখানে কিন্তু বিভিন্ন রকম মাছের চাষ করা হয়। এই দেখো অনেক রকমের মাছ রয়েছে, যদিও সবার নাম আমি জানি না, বাট তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো জানিও। আর এই যে মিষ্টি বদ্রি পাখি, আমার তো খুব ভালো লাগে বদ্রি পাখি। তো যাই হোক, তারপর আমরা নিজেদের ছোটোবেলাকে ফিরে পেতে একটু ঢেকি চড়ে নিলাম। তারপরে এই স্লিপ ছিল, এইগুলো আর চড়া সম্ভব ছিল না, কারণ সত্যিই আমরা অনেকটাই বড় হয়ে গেছি, এইটা চড়ার মতো বয়স সত্যিই বোধহয় আর নেই। তো যাই হোক, ছোটোবেলাকে মিস করতে করতে আবার একটা নতুন জিনিস এনজয় করার জন্য এই গুহার মধ্যে ঢুকে পড়লাম। তো দেখো গুহার মধ্যে ঢুকে তো পড়েছি, ফাইনালি কিভাবে বেরোই। গুহার মধ্যে দিয়ে ঢুকে কিন্তু অ্যাকচুয়ালি আমরা বেরোবো রাক্ষসের মুখ থেকে। পুরোটা তোমাদেরকে শেয়ার করছি, খুব মজার একটা জিনিস এটা, পুরোটা দেখতে থাকো, তোমাদের আশা করছি খুব ভালো লাগবে। দাঁতগুলো দেখতে পাচ্ছ ভেতর থেকে? চলো বাইরে গিয়ে দেখাচ্ছি রাক্ষসের মুখটা কী রকম দেখতে ছিল। কাঞ্চন তো আমার আগে বেরিয়ে গেল, তারপরে আমি বেরোলাম। এই দেখো রাক্ষসের মুখ থেকে আমরা বেরোলাম। কি মজাদার, তাই না? মাঝে মাঝে ভালো লাগে তাই না, নিজেদের ছোটবেলায় এরকমভাবে ফিরে যেতে। তো তারপরে দেখো আমরা কলেজের চিপস কিনে নিয়ে দুজনে চলে গেছিলাম দোলনা এনজয় করতে।
প্লিজ আমরা এখন ছোট বাচ্চা হয়ে গেছি, দোলনায় দুলছি চিপস নিয়ে। ও সেরা মজা হচ্ছে। পুরো ব্লগটা খুব ভালো করে দেখতে থাকো, আশা করি তোমরাও তোমাদের ছোটবেলা কোথাও না কোথাও গিয়ে ফিরে পাবে আর এরকম মজা করার জন্য এন্থু পাবে। তো চলো দেখতে থাকো।
তো এবার আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, সূর্যি মামা অস্ত চলে গেছে। আর এই দেখো এখানে সিঁড়ি দিয়ে নেমে একটা বসার সুন্দর জায়গা ছিল। আর ওই যে দূরে ব্রিজ দেখা যাচ্ছে, যে ব্রিজ দিয়ে ট্রেন চলাচল করে, হুগলি ব্রিজ। তো চলো পার্কের পুরো স্টোরিটা তো তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। এবার বাড়ি যাওয়ার পালা আস্তে আস্তে। তো বাড়ি যাওয়ার পথে আমরা কিনে নিলাম ভুট্টা। ভুট্টা খেতে খেতে তারপর আমরা বাড়ির পথে রওনা দিয়েছিলাম। তো আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করে দিও। তো এবার দেখো বাড়ি চলে এসেছি ফ্রেশ হয়ে নিয়ে আজকে বানাবো হচ্ছে চিকেন পকোড়া। তো দেখো আমি এখানে পাঁচশো গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম এক ছিপি ভিনিগার, এক চামচ নুন আর এক চামচ গোলমরিচ গুঁড়ো। তো এই সমস্ত উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে আমি রেখে দেবো এক ঘন্টা। তোমরা চাইলে ফ্রিজেও রাখতে পারো বা ফ্রিজের বাইরেও রাখতে পারো। আমি এবারে ফ্রিজের বাইরে রেখেছিলাম। চিকেন পকোড়া করার জন্য আরও দুটো উপকরণ লাগবে, সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার আর ডিম। তো দেখো আমি এখানে চার পাঁচ চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি আর একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু এক ঘন্টা ম্যারিনেট করার পরে দিতে হবে। ম্যারিনেট করার সময় কিন্তু এটা তোমরা দিয়ে রেখো না, এটা কিন্তু একদম ভাজার আগের মুহূর্তে দিও, তাহলে কিন্তু পকোড়াটা খেতে দারুণ টেস্টি হবে। তো দেখো ডিম আর কর্নফ্লাওয়ার দিয়ে আমি একদম আঠালো করে চিকেনটা মেখে নেব। মাখার পরেই আমি কিন্তু ভাজার জন্য তেল বসিয়ে দেব গরম হতে। তো দেখো এবার আমি যেহেতু বাড়িতে রিফাইন অয়েলই বেশি ইউজ করি, আমাদের বাড়িতে বেশিরভাগ সময় রিফাইন অয়েলেই খাওয়া দাওয়া হয়, তো আমি রিফাইন অয়েলেই ভাজাভুজিগুলোও করি, নর্মাল রান্না তো করি। তো যাই হোক, রিফাইন অয়েলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর মাখিয়ে রাখা চিকেনগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। এই চিকেনের ব্যাচটা কিন্তু আমি দুবারে ভেজেছিলাম, এক ব্যাচে কিন্তু সব চিকেনগুলো ভাজা সম্ভব হবে না। যদি তোমরা ঠাসাঠাসি করে দিয়েও দাও তাহলে কিন্তু অর্ধেক চিকেন কাঁচা থেকে যাবে। তাই জন্য একটু সময় নিয়ে দু ব্যাচে ভাজা বা তিন ব্যাচে ভাজাই কিন্তু উচিত। তো আমি আমার চিকেনগুলোকে দু ব্যাচে ভেজে নিয়েছিলাম। তো এই দেখো চিকেনের একটা পিঠ একটুখানি ভাজা হয়ে গেলে এরপরে চিকেনগুলোকে কিন্তু উল্টে দিতে হবে।
দেখো একটা পিঠ হালকা হালকা লাল লাল হয়ে গেছে। এই সময় চিকেনের অপর পাশটা উল্টে দিতে হবে, যেহেতু ওই পাশটা একদমই কাঁচা রয়েছে। অনেকটা সময় নিয়ে আর ধৈর্য নিয়ে কিন্তু চিকেন পকোড়াগুলো ভাজতে হবে, তবেই খেতে টেস্টি হবে আর চিকেনটা পুরো ভেতর থেকে সেদ্ধও হবে। তো দেখো আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা নর্মালে দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম দশ মিনিট মতো। আর এবারে দেখো চিকেন পকোড়া কিন্তু আমার একদম রেডি। আর তারপরে কিষানের টমেটো সসের সাথে আমি চিকেন পকোড়া সার্ভ করলাম। রাতের ডিনার ছিল সুজি ময়দার গোলা রুটি আর সস।